দুধ, এর দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি।
এক প্রথম রাউন্ডের পনেরো লিটার দুধ এবং বাচ্চা সহ দাম গাভীর এক লক্ষ পঁয়ষট্টি।
জি, এক লক্ষ পঁয়ষট্টি। বাচ্চাটাও যদি মানুষ করতে পারে, জার্সি বাচ্চা মানুষ করতে পারে, তাহলে মনে করেন যে এই জার্সির দাম।
আচ্ছা আচ্ছা, এটার থেকেও ভালো কিছু। তো দর্শক আসসালামু আলাইকুম, ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছি আমরা রাজু ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন, কারণ বরাবরই রাজু ভাই জার্সি বকনা বাচ্চাগুলো নিয়ে কাজ করে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। আপনার তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আচ্ছা, বকনার প্রোগ্রাম করে গেলাম, বকনাগুলোর কি অবস্থা?
নাই, সেল হয়ে গেছে
মোটি সেল। আচ্ছা, প্রতিনিয়ত তো এরকমই রমরমা বেচা কিনাই দেখি।
ভাই। আমি তো আগে থেকে বলছি যে সেল করবে বেশি, লাভ করবে খুব সীমিত।
আচ্ছা আচ্ছা, আর কোয়ালিটি সম্পূর্ণ জিনিস কিনলে ইনশাল্লাহ বিক্রি হয়ে যায়।
হ্যাঁ জি, আল্লাহর আশীর্বাদে মানুষের দোয়ায় চেষ্টা করি একটু ভালো, যতটুকু ভালো মানে চেষ্টা করি তো।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো এভাবে জাতমান ধরে কাজ করবেন, পরিচয়টা সবার উদ্দেশ্যে দিয়ে নেন।
আমার নাম রাজু আহমেদ, ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
জি আচ্ছা, আর হারোপাড়া ঢুকতে মানে শুরুতে আর কি।
হ্যাঁ, সর্বপ্রথম। জি জি।
তো আজকের প্রতিবেদনে কেমন?
আজকে ডাকলাম ভাই আসলে বকনা বাছুর, রেডি বকনা, প্রেগনেন্ট বকনা, মানে দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস এরকম সংগ্রহ করে এগুলো বিক্রি করি।
জি জি জি, আচ্ছা আচ্ছা
আজকে একটা আমার ভাইয়ের, নিজের ভাইয়ের একটা গাভী, সে কয়দিন ধরে করছে, আমি মানে আর হ্যাঁ গাভী দিয়ে কখনো বাচ্চা ছাড়া গাভী আমি কখনো প্রতিবেদন করি নাই।
আচ্ছা, আপনাকে গাভী নিয়ে কখনো প্রতিবেদন দেখি নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
সেই ক্ষেত্রে অনুরোধের কারণে বললাম যে আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভাই গাভী বিক্রি করো।
আচ্ছা, ভাইয়ের অনুরোধে ভাইয়ের গাভী বিক্রি করবেন ইনশাল্লাহ। আচ্ছা, তো কথা বেশি আমরা বাড়াবো না, কিরকম কোয়ালিটির গাভী হবে একটু যদি খোলাসা করে দিন।
এটা হচ্ছে হলো মিডিয়াম এর চেয়ে একটু বড়, সঙ্গে বাচ্চা আছে বা জি
আচ্ছা আচ্ছা, যেহেতু গাভী একটা, বেশি কথা শুরুতে না বলে গাভী দেখে আর কথা বলে চলেন চলেন।
ইনশাল্লাহ।
রাজু ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন, আজকে তো আমরা এক পিসই দেখাবো ইনশাল্লাহ।
জি ভাই, এক পিস।
আচ্ছা, পুরা বডি দেখতেছি একদম কালো কুচকুচে রং ভাই।
হ্যাঁ, কালো কুচকুচে রং, কিন্তু ওই যে মহিষ অস্ট্রেলিয়ার সাথে জার্সির একটু সিট আছে আর কি।
আচ্ছা, আমি একটু বডির আইডিয়াটা দিয়ে দিই ভাই, ডাবল বডি কিন্তু হবে না, মোটামুটি লিগেল মাঝারি পার করবে আর কি।
না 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 না, জি মাঝারি, হ্যাঁ মাঝারি ভাই, আমি ওই বলবো না যে ডাবল বডি।
জাত কি মূলত?
মূলত জাত হলো জার্সির সাথে হালকা ফিজিয়ান একটু ক্রস আছে।
জার্সির সাথে ফ্রিজিয়ানে হালকা বিট পাইছে না?
হ্যাঁ, জার্সিটা হচ্ছে বেশি, ফিজিয়ান একটু কম।
আচ্ছা, একটু ধরে দেখেন না মাথার দিকে, আমরা একটু ভালো করে দেখি।
এই দেখেন মাথাটা দেখেন, এই মাথার ডিবেটা দেখেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আচ্ছা, বড় হলে গাভী ছোটবেলায় ডিবেটা কিন্তু বেশি থাকে, হ্যাঁ বারে বড় হলে চুলগুলা অনেক সময় উঠে যায় বা উঠেই যায়।
আচ্ছা, বড় হলে আপনারা দীর্ঘদিন কাজ করতেছেন, এগুলো সম্পর্কে আপনাদের আইডিয়া ভালো ভাই।
হ্যাঁ জি ভাই, দাঁতে ওটা চারটে, জেনুইন চার দাঁত।
দাঁত বয়স কেমন? জেনুইন চার দাঁত একদম। কয় নাম্বার বাচ্চা এটা?
এটা হলো প্রথম বাচ্চা দিছে।
প্রথম রাউন্ড বাচ্চা দিছে, সান্না বকন বাচ্চা এটা, একদম ভবিষ্যৎ গাভী না,
জি, বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী। এবং বাচ্চাটা হচ্ছে অরিজিনাল জার্সি, দেখেন অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার যে জার্সিগুলো আমি বিক্রি করি তারই মধ্যে এই বাচ্চাটা দেখেন কত সুন্দর।
অরিজিনাল জার্সি। আচ্ছা, যারা চেনে জাত সম্পর্কে আইডিয়া আছে দেখলে বুঝতে পারবেন।
জি, লাভে আজ চার দিন হয়েছে ভাই বাচ্চাদের বয়স।
নাভি এখনো দেখা যায়, বয়স চার দিন।
জি ভাই,
তো এই অবস্থা গাভীর থেকে দুধ কেমন টানতেছেন চার দিনে?
এখন চার দিনে ধরেন আট নয় লিটার আসছে।
অলরেডি আট নয় চলে আসছে।
জি জি, আট নয় চলে আসছে, একদম ঠান্ডা, যে কেউ দহন করতে পারবে, দেখেন যে কেউ দহন করতে পারবে না, রশি কোনো কিছুই লাগবে না।
গাভী এমনি ঠান্ডা, মা বোন রশি টসি কোনো কিছু লাগবে না ইনশাল্লাহ।
আমি তো গাভী আসলে বিক্রি করি না,
ভাই আমি যতটুকু জানি প্রথম বিয়ানের গাভীতে কিন্তু অনেক গাভীতে সুরসুরি ভাঙে না।
কিন্তু এইটা হচ্ছে হলো আসলে মানে পালছে তো আমার ভাই, সেই ক্ষেত্রে দেন এই আমি বাটে হাত দিতেছি, এই দেন।
বাটা হাত দিয়ে নাড়াচাড়া করতেছে, দেখি একটু ধারবাটটা দেখাই দেন। দেখি রাজু ভাই একটু যে বাচ্চা ছেড়ে দেওয়ার পর একদম মায়ের বাটে লেগে পড়লো, একটু পানাই না আমাদের ধারবাটটা একটু দেখানোর ব্যবস্থা করেন।
জি জি জি, এই দেখেন দাঁড় দেখেন, একটুকু লড়বে না,
আচ্ছা দেখি একটা একটা করে ক্লিয়ার করে আমাদের।
একটু একটু পানা দিক সামান্য, বুঝছেন? একদম দেখেন, এই দেন একটা
মাশাআল্লাহ, এ তো টান দেওয়া মাত্র এরকম তীর ছিটে বেরোচ্ছে ভাই।
একবারে।
দেখি পরের গুলা, মাশাআল্লাহ
ভাই কইছি না যে ভাই আমি তো গাভীর প্রতিবেদন দেই না, এখন আমি নিজের নিজের ভাইয়ের এবং সব জানাশোনা, বুঝছেন?
বাটগুলা যেরকম লম্বা লম্বা মনে। আচ্ছা আচ্ছা,
জানাশোনা একদম মনে করে কোনো সমস্যা নাই, কোনো ডিবেট নাই।
বকনার থেকেই কি পালা মানে লালন পালন করছো?
হ্যাঁ হ্যাঁ, বকনা কিনছিল, বকনার থেকে মনে করেন যে বাচ্চা দেওয়ার পরে হ্যাঁ দাঁড় বাটো আবার পিস গ্যারান্টি হবে হচ্ছে আপনি পনেরো লিটার।
পিছনের দুইটা দেখি ভাই। চারটা বাটের কোয়ালিটি যেমন, ধার বাটও মোটামুটি একশো একশো। গ্যারান্টি হবে জেনুইন কেমন? পনেরোর গ্যারান্টি হবে,
জি, আরো এক লিটার কম, চোদ্দ লিটার গ্যারান্টি।
চোদ্দোর গ্যারান্টি।
জি,
যে পালান এই অবস্থায় একটানে কেমন আসবে?
একটা নিয়ে প্রথমে আসবে হচ্ছে এগারো, দশ এগারো, আর বিকেলে আসবে হলো চার পাঁচ।
দশ এগারো একটানে। আচ্ছা, এভাবে দুধ মিলায় নিজের মতো দহন করে নিতে পারবে।
হ্যাঁ জি জি জি
আচ্ছা তো রাজু ভাই, গাভী একটা যেন কোনো বার্গেনিং দাম না হয়, কেউ যেন কমেন্ট না করে যে রাজু ভাইয়ের গাভীটার দাম ভারী।
জি ইনশাল্লাহ অবশ্যই আমি ওকে সাশ্রয় দিয়ে দেবো।
আচ্ছা সেটাই ভাই, একদম সীমিত লাভে কত টাকা মানে চিন্তা ভাবনা যে সেল করার?
চোদ্দ পনেরো লিটার দুধ মানুষ অনেকটাই দাম করে।
প্রথম রাউন্ডের একটা গাভী সেই হিসাবে দাম বলেন।
হ্যাঁ, প্রথম রাউন্ডের গাভী আমি একদম সীমিত মানুষের ভিডিও দেখবে, আমার ভিডিও দেখে যদি কারো ভালো লাগে তাহলে নিতে পারবে। সরাসরি এসে আমার কথা হলো সরাসরি এসে খামারে এসে দেখে শুনে দুধ দেখবে, যেহেতু চার দিনের বাচ্চা দেওয়া সেই ক্ষেত্রে দুধ সবকিছু দেখিয়ে নিবে।
আচ্ছা তো দাম কেমন নির্ধারণ করেন?
এটার দাম মানুষ অন্যজন তাহলে পারে পঁচাত্তর আশি চাবে, আমি চাবো হলো হচ্ছে হলো পনেরো লিটার দুধ, এর দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি।
ওই হিসাব বাদ দেন ভাই, ছোট করে এক প্রথম রাউন্ডের পনেরো লিটার দুধ এবং বাচ্চা সহ দাম গাভীর এক লক্ষ পঁয়ষট্টি।
জি, এক লক্ষ পঁয়ষট্টি। বাচ্চাটাও যদি মানুষ করতে পারে, জার্সি বাচ্চা মানুষ করতে পারে, তাহলে মনে করেন যে এই জার্সির দাম হ্যাঁ ভালো কিছু আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, এটার থেকেও ভালো কিছুই আশা করা যায়। আচ্ছা, খামার কিন্তু উঠে যায় বকনা বাচ্চার থেকেই ভাই, যদি দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারে, তৈরি করতে পারে, ভালো কিছুই হবে।
জি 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 অবশ্যই
এরপরে সম্মানের জায়গা বা আলোচনা কিছু হবে,
হ্যাঁ সম্মানই করা যাবে। আলোচনা প্রত্যেকটা আমার বাচ্চাও যখন বেশি তখন আলোচনা থাকে, তা বেশি না হালকা একটু আলোচনা করতে পারবো।
হালকা একটু জায়গা আছে
দেখেন আমি যদি পিছন দিয়ে হাত দেই, দেখেন এতই স্বাধীন, আমি পিছন দিয়েও দেবো এদিকেও দিয়ে দেবো।
ভাই। জাত গাভী বরাবর ভাই শান্তশিষ্টই হয়, আর যারা নেয় ইনশাল্লাহ এগুলা মানে দেখা গেলো যে ওইরকম কোনো ঝামেলা থাকে না দুধ দহনে বা কোনো কিছুতে।
হ্যাঁ জি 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 জি
তো রাজু ভাই একবারে পুলিশ এসে চলে আসছি, ফোন নাম্বারটা যদি নিজে মুখে বলে দিতাম।
zero one seven three five one six one three nine zero.
Imo WhatsApp সব আছে।
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, যে কোনো সময় ফোন দিলে ভিডিও কলে দেখান যাবে ইনশাল্লাহ।
আচ্ছা তো রাজু ভাই সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা পরামর্শ আছে?
সবার উদ্দেশ্যে মেসেজ হচ্ছে আসলে প্রথম গাভী যেহেতু বাচ্চা দিচ্ছে ঝামেলা কিন্তু নাই, চার পাঁচ দিন হয়ে গেছে নিজস্ব গারস্থ বাড়ি থেকে আমার ভাই আপন ভাই যেহেতু লালন পালন করছে, আমিও ওখানে আমার একই জায়গায় বাড়ি, হ্যাঁ জানাশোনা, এটা তো অন্য কিছু না।
জি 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 অবশ্যই জানাশোনার ব্যাপারগুলো থাকে। জি
সেই ক্ষেত্রে আমার কথা যারা নেবে, যারা প্রথম গাভী নেওয়ার ইচ্ছুক, আলহামদুলিল্লাহ আমি মনে করি যে গাভীটা নিলে অনেক ভালো হবে এবং প্রবাসীরা আছে তারাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ানের গাভীগুলোর চাহিদা ভাই এগুলা ভাই সম্পূর্ণ উপরওয়ালার হাতে থাকে।
হ্যাঁ হ্যাঁ
গাভীতে সমস্যা হলে কিন্তু থার্ড ল্যাকটেশন সেকেন্ড ল্যাকটেশন পরে যায় হয়।
জি জি জি
আচ্ছা তো রাজু ভাই আর কথা বাড়াবো না, ইনশাল্লাহ যারা বোঝে তারা এক নজর দেখলে নিয়ে নেবে। আচ্ছা তো নতুন কালেকশন নিয়ে আবার হাজির হবো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই অবশ্যই। ওয়ালাইকুম।